বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা।
হ্যাঁ রে, এবার 5 খাওয়ালাম। এই এখন মনে পড়ল যে প্যাকেটটা তো আমি নিয়ে গেছিলাম বুবাইয়ের সাথে।
ও
2.5 ml। এই যে।
দেখো তো, আমার সব ডাক্তাররা একই ডোজ দেয়।
হ্যাঁ, এবার চাইল্ড প্রেসার এবার পড়েছে, পড়ে পাশ করেছে।
যাই হোক, মা একটা ভালো কথা বলেছে। হ্যাঁ, এটা খেয়াল করলাম, মানে আমি ভাবছিলাম যে অনেক সময় এক একজন ডাক্তার এক এক রকম ডোজ দেয় হয়তো। না, একটা ওষুধ আমি অন্য ডক্টর প্রেসক্রাইব করেছিলেন, তো আমি গুগলে খুব কাশি হচ্ছে থেকে তাড়াতাড়ি করে যে ডক্টরকে জিজ্ঞাসা করেছি যে কতটা দেবো স্যার, উনিও আমাকে যে ডোজ মানে আগের ডাক্তার বলেছিলেন সেই ডোজটাই বললেন। কিন্তু তখন আমরা প্যাকেটটা খেয়াল করিনি, প্যাকেটে লেখাই ছিল কতটা দিতে হবে। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। আজকে মনটা খুব খারাপ, মনটা খারাপ হওয়ার কারণ হচ্ছে আজকে তুতুল সুইট বাড়ি চলে যাবে। তোমাদেরকে তো কালকের থেকে মানে কদিন ধরেই বলছি, আসলে এত মাথা মানে মনটা এমন হয়ে রয়েছে না বিষয়টা নিয়ে, বারবার মুখে ওই কথাটাই চলে আসছে। কি মা কি করছে? ভাই কাঁদছে? ও ভাই কাঁদছে। তো চলো আজকের দিনটা কীভাবে আর কাটবে, যেভাবেই কাটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আসছি আবার। তুতুলও ঘুম থেকে উঠে পড়েছে। কালকে এই সময় তুতুল ঘাড়ও ঘোরাতে গেলে সিদ্ধারা এখনও লাগছে আমার। কালকে এই সময় তুতুল স্কুল ছুটির সময় হয়ে গেছে। তুতুলের স্কুলের টাইমিং হচ্ছে সকাল 8:30 থেকে 10:45 পর্যন্ত। আমি ভাবছি যে উঠে কী করে টেনে টেনে তাকে স্কুলে নিয়ে যাবে, ঠিক আছে? তুতুল অনেক রাত্রে ঘুমায়, সকালে ওঠাটা ওর জন্য খুব মানে চাপেরই হয়ে যাবে তো মনে হচ্ছে। তো যাই হোক, চলো স্কুল তো যেতেই হবে। আমরা আরও সকালে স্কুল যেতাম, মানে আমি আর আমার বোন স্কুল যেতাম সকাল 6টায়, 6টা 6:15 আমাদের স্কুলের টাইমিং ছিল, ঠিক আছে? তো যাই, ওটাই আর কি। সবটা ভালো হোক, পড়াশোনা শুরু হচ্ছে। আর পড়াশোনা শুরু হচ্ছে মানে এই যে শুরু হলো, এখন 18-19 বছর 20 বছর চললো টানা। আসছি আবার। ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এসে গেছে, কিন্তু এখন সেটা দেওয়া যাবে না।
কিন্তু এখন
সেটা হচ্ছে আমি মিমির একটা সুদের অর্ডার করেছিলাম, চুষি কাঠি আর কি, এর জন্য। বাবা আমার বড় মেয়ে যার থেকে লুকাচ্ছে সে পট করে পেছনে এসে দাঁড়িয়েছে। এই যে ও আসলে ওর না চুষাটা ছেড়ে দিয়েছে তো, যে কারণে ওর সামনে এটা দেখানো যাবে না, ঠিক আছে? ঠিক পিছনে এসে দাঁড়িয়েছে।
যার জন্য ছাঁচি না সেই বউ দরবারে খায়।
আমি দুটোর একটা কম্বো অর্ডার করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ।
ওরা কিন্তু আবার নিয়ে এসছে, জানলা দিয়ে দেখবা, দেখবি আর দেখবি
বাকি তোমাদেরকে পরে দেখো, কিন্তু এই বেলা দেওয়া যাবে না, কেননা দেখলে আমার তুতুলও চাইবে।
কোমরটা আমার যাবে পট করে ভেঙে। ওই জানলা দিয়ে দেখবি।
এই যে দেখো, যে দুটো অর্ডার করেছি, দুর্দান্ত প্যাকেজিংটা। এখানে ফার্স্টে একটা এরকম বক্সের মধ্যে আছে, ঠিক আছে। আমি দুটোর কম্বোটা ভালো পেলাম বলে দুটো নিয়ে নিলাম একসাথে। এটা কোথাও একটা আটকাচ্ছে, ওইখানে একটা সেলোটেপ আছে। যাই হোক, এই যে এরকম একটা সুন্দর কৌটোর মধ্যে এগুলো দেয়া, সেটা আবার এই যে খাপ দেয়া।
তুতুল বুবলারও প্রথম যেগুলো ছিল সেগুলোতে এরকম কভারই ছিল, কিন্তু পরে যেগুলো অর্ডার করেছি সেগুলো এটা ছিল না। আর যদিও এই রকম জিনিস, এই যে জিনিসটি আমি অর্ডার করেছি না, এইটা ওরা দুজন কখনো মানে ওদের দুজনের জন্য এই জিনিসটা কখনো অর্ডার করিনি। এইটা ওদেরগুলো যে সেগুলো আছে চুষাগুলো, সেগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই পার্টটাও সিলিকনের, এই যে এইটা, এটা কিসের বলতে পারছি না, কিন্তু যেখানটা বাচ্চা মুখে দিয়ে থাকবে সেই জায়গাটা কিন্তু এটারও সিলিকন। অবশ্যই প্রোডাক্টগুলো খুব ভালো, মিমির প্রোডাক্ট আমার ভরসা আছে। তো আর চুষাটা ছাড়া না হচ্ছিল না, মানে ও ধরো খেয়েছে, ওকে মানে ফর্মুলা মিল্ক দেওয়া হয়েছে, তারপরেও ও এত কান্নাকাটি করে না, এবার সেই মুহূর্তে ওকে তার নতুন করে খাওয়ানো যায় না, তাহলে আবার মানে বমি করে ফেলে, যে কারণে সেইটার থেকে বাঁচার জন্য এই জিনিসটা। এই যে দেখো যে দুটো অর্ডার করেছি, দুর্দান্ত প্যাকেজিংটা। এখানে ফার্স্টে একটা এরকম বক্সের মধ্যে আছে, ঠিক আছে। আমি দুটোর কম্বোটা ভালো পেলাম বলে দুটো নিয়ে নিলাম একসাথে। এটা কোথাও একটা আটকাচ্ছে, ওইখানে একটা সেলোটেপ আছে, যাই হোক। এই যে এরকম একটা সুন্দর কৌটোর মধ্যে এগুলো দেয়া, সেটা আবার এই যে খাপ দেয়া। তুতুল বুবলারও প্রথম যেগুলো ছিল সেগুলোতে এরকম কভারই ছিল, কিন্তু পরে যেগুলো অর্ডার করেছি সেগুলো এটা ছিল না। আর যদিও এই রকম জিনিস, এই যে জিনিসটি আমি অর্ডার করেছি না, এইটা ওরা দুজন কখনো মানে ওদের দুজনের জন্য এই জিনিসটা কখনো অর্ডার করিনি। এইটা ওদেরগুলো যে সেগুলো আছে চুষাগুলো, সেগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই পার্টটাও সিলিকনের, এই যে এইটা, এটা কিসের বলতে পারছি না, কিন্তু যেখানটা বাচ্চা মুখে দিয়ে থাকবে সেই জায়গাটা কিন্তু এটারও সিলিকন। অবশ্যই প্রোডাক্টগুলো খুব ভালো, মিমির প্রোডাক্ট আমার ভরসা আছে। তো আর চুষাটা ছাড়া না হচ্ছিল না, মানে ও ধরো খেয়েছে, ওকে মানে ফর্মুলা মিল্ক দেওয়া হয়েছে, তারপরেও ও এত কান্নাকাটি করে না, এবার সেই মুহূর্তে ওকে তার নতুন করে খাওয়ানো যায় না, তাহলে আবার মানে বমি করে ফেলে, যে কারণে সেইটার থেকে বাঁচার জন্য এই জিনিসটা। তো তারপর তুতুল আর বুবলাইকে একটা গান চালিয়ে দিলাম, বললাম যে মানে টিভিতে ঠাকুমার ঝুলি চালিয়ে দিয়েছিলাম আর সেখানে একটা গান হচ্ছিলো, ঠিক আছে। বললাম যে তোমরা একটু দেখে দেখে নাচ করো তো মাম্মা, দেখো কীরকম নাচ করতে শুরু করেছে দুই মেয়ে আমার। আর ওরা দুজন তো তখনও বুঝে উঠতে পারছে না যে দুজন দুজনকে ছেড়ে থাকতে হবে, ঠিক আছে। তো এই যে দেখো দুজনে কি নাচ জুড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওদেরকে দেখো, ওদেরকে দেখলে না মানে আমাদের নিজেদেরই যমজ বাচ্চা মনে হয়, ঠিক আছে। আর সেরকমই লাগছে আর কি। তো যাই হোক, তুতুল সুইটস খুব একটা নাচ পছন্দ করে না, আর নাচ করলেও ওই একটু লাফিয়ে লাফিয়ে নাচ করবে, বিসর্জনের টাইপের নাচ করবে, ওই টাইপের নাচ করে, ঠিক আছে। তো এই যে দেখো কি মিষ্টি নাচ করছে। ওদের দুজনের এইসব একসাথে মুহূর্তগুলোকে মানে সবসময় তো আর দেখা যাবে না, প্রচুর মিস করবো, ঠিক আছে। তো ওই জন্য তোমাদের সাথেও যতটা পারছি একটু শেয়ার করে রাখছি, যতটা পারছি এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখছি, আর এই আর কি।
দেখো না, যেমন সূর্য সোনা না ঢোলকু কুমার, ও ঢোলকু, ও আবার খালি আড়মোড়া পাশমোড়া দেবে আর লাল হয়ে যাবে। দেখো দেখো, তোমার দিদি ভাই দুটো কোথায়? হ্যাঁ, আজকে তো বড় দিদিয়াটা বাড়ি চলে যাবে। হ্যাঁ, আজকে তো দিদিয়া বাড়ি চলে যাবে। হ্যাঁ, কি গো, তুই চুষাটা দেখেছো? ও শোনা, তোকে টিপ পড়ানো হচ্ছে, দুদিন তিন দিন হলো। শোনা শোনা, আমাদের একটা জেপটো স্টোর করেছে না? এই এসো না, তুই সেজেমনির কোলে উঠেছে? সেজেমনির কোলে? হ্যাঁ, ও তোমারও সেজেমনি, আমাদেরও সেজেমনি, তোমারও সেজেমনি।
খোকা খোকা না খোকা।
খোকা, হ্যাঁ, আমার মাম্মা খোকা ডাকতো বাবাকে, আর এও ডাকে খোকা।
ওই
এই যে তুতুলের সাথে ছোটো মণি এসছে দেখা করতে। এত তুতুল তুই বাড়ি চলে যাবে? ছোটো মণি কোলে উঠে বসেছে, দেখো না। ও বাবা রে, আর কার কোলে উঠবে এরকম? যত সময় এগিয়ে আসছে, মানে বোনের বেরোনোর সময়টা যত এগিয়ে আসছে, মনটা তত ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে এত কষ্ট হচ্ছে না কি বলবো। ছোটো মণি তুতুলকে নিয়ে একটু নিচটায় গেল, মানে আমি পাগল পাগল লাগছে জাস্ট, ঠিক আছে? মানে কীরকম হচ্ছে বলে বোঝাতে পারবো না। তুতুল এই জামাটা পরেছিল, এই জামাটা এইসবে ছাড়লো। এই জামাটা আমি আবার নেক্সট উইক যখন ও আসবে তখন এইটা ধুতে দেবো, যেটা পরে আসবে সেটা রেখে দেবো। তার আগে এই জামা ধোবো না, এই ছেলের বাস্কেটেই রাখলাম, এই জামা এখানেই থাকবে। আবার আমি এটাই করি, এটা এমনিতেও করি। তুতুল যখন লাভ পড়ে যায়, যে জামাটা ছেড়ে রেখেছে আমি সেই জামাটা ধুতে দিই না, ঠিক আছে? ওই জামাটা থাকে আমার কাছে, আমি আবার যখন যেদিন আসে সেদিন জামাটা ধুতে দিই। তো আমার বাড়ি থেকে আসলেও আমি এটাই করি, যখন ও আমার ওখান থেকে আসে, ঠিক আছে? যেটা পরে থাকে আমি বলি ও জামা বা প্যান্ট কিছুটা পরেছিল সেটা আমার কাছে দিয়ে যাও, মানে আমি যেটা ধুয়ে রাখবো না, ওটা আমার কাছে রেখে যাও। যাই হোক, মনটা কেমন করছে গো।
বেলার একদম ব্যাগ, এই ব্যাগটা এটা রেখে দিবি, এটা তুতুলের পর আবার ও নেবে, ঢোলক নেবে।
ও নেবে, হ্যাঁ, বুবলাই ফ্রি না, উঠবে না তো।
রঙও ওঠে না ব্যাগটা, এত ভালো ব্যাগটা এত ইউজ করেছে ছেলে, যেখানে গেছে ব্যাগটা নিয়ে।
কে দাদা? ও দাদার ব্যাগ এটা।
হ্যাঁ,
কার ব্যাগ? ও।
মা গো, বার কর, বার কর। কাশি হয়েছে।
বাবু দাদাকে আদর করে নাও, কালকে স্কুল যাবে।
হ্যাঁ, আজকে রবিবার। নিজের কাছে এনে দিয়ে দিবি, চাপ নিবি না।
এই দাদাকে আবার বার করেছে দেখ।
ওই দেখ আদর করছি না।
হ্যাঁ দেখো না, আবার আসন দিচ্ছে বসতে।
আমরা পরে যাবো মা, এসো টাটা, আমরা পরে যাবো। মামিকে টাটা করো, টাটা টাটা। মামিকে টাটা করো, মামিকে বেবিকে ডাকছে এখন, যাও যাও। মামিকে টাটা করো, মামিকে।
তো আমার তুতুল সুইটস বেরিয়ে গেছে, সেই মুহূর্তটা ভিডিও করার মতন ছিল না। তো মনটা না মানে এমন হচ্ছে কি বলবো, ওর 2.5 বছরটার থেকেও এখানে মানে এই মানে 2.5-3 দিন থেকে এখানে 2.5 বছর পর্যন্ত মনটা খুব খারাপ করছে গো।
এখন লাগানো হয়নি বাবা, খুব সাবধান, কিচ্ছু ডাউনলোড করবি না, কিচ্ছু না। কেন ফোনটা ঠিক করতে 2000 টাকা লেগেছে, পুরো বাজে হয়ে গেছে ফোনটা।
তুতুলের চোখ মুখও পুরো সবাই কান্নাকাটি করছে দেখে তুতুলের চোখ মুখও পুরো থমথম করছে।
আমি বিশ্বাস করে তোমাকে দিলাম, তুমি ডাউনলোড করো।
বুবলাই তো কেঁদে ভাসালো যখন যাচ্ছে তখন। তো এই দেখো এখানে অনলাইনে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, আর যে বললাম বাড়ির সামনে জেপ্টো স্টোর হয়েছে, অনলাইনে মানে কিছু জেপ্টোতে কিছু অর্ডার করলে তার 5-6 মিনিটের মধ্যে সেটা বাড়িতে। তো এই যে আমি একটা ক্যাস্টর অয়েল আর মামাআর্থের একটা anti hair fall rosemary shampoo, আর এইটার মধ্যে কী আছে বলো তো, এটার মধ্যে আছে একটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, যেটা আমি আমার বেবিদেরকে মাখাই, ওদের জন্ম থেকে ওদেরকে আমি এই মানে ভার্জিন কোকোনাট অয়েলই মাখাই, ঠিক আছে। তো এটা আমি না বুঝতে পারিনি এত বড় শিশিটা আসবে, 500 অর্ডার করেছি আর মানে ওরকম আসবে স্বাভাবিক। আর এই আমন্ড অয়েল আর একটা রোল ব্রাশ অর্ডার করেছি। তো যাই হোক, এই যে দেখো তেলটা অনেক বড় আর কাঁচের শিশি, দুর্দান্ত প্যাকেজিং, প্যাকেজিং দেখে আমার মন ভরে গেছে। তো ভালোই আছে, অনেকটা আছে, কিছুটা মায়ের কাছে রেখে মাকে দিয়ে যেতে পারবো, বোনকেও কিছুটা দেবো, আর বাকিটা আমি নিয়ে যাবো, ঠিক আছে। তো এই যে অনেক দিন চলবেও আমার এটা। সকাল থেকে তো মানে কালকে আর ভিডিওটা শেষও করা হয়নি, আর আজকে সকাল থেকেও কোনো ভিডিও করতে পারিনি। যতক্ষণ আমার তুতুল সুইট স্কুলে গিয়ে ঠিকঠাকভাবে নির্বিঘ্নে আর কি বাড়ি ফিরে এসেছে ততক্ষণ। তো এই সবাই জানলাম যে তুতুল সুইট বাড়ি এসে গেছে, স্কুলে গিয়ে একটু কাঁদেও নি। তোমাদের সাথে শেয়ার করবো তার কিছু কিছু মুহূর্ত। খুব একটা বেশি ভিডিও বোন আমাকে পাঠাতে পারেনি। হ্যাঁ, তো চলো এখন যেটা করবো সেটা হচ্ছে বুবলাইয়ের হেয়ার কাটিং, এই দায়িত্বটা আমি আর মাইনি। তো চলো গিয়ে একটু দেখি কতটা সাকসেস হই। কি ওখানে কি ছিল তোমার? নেই নেই, এসে বলছে নেই। কি নেই? প্রথমে তো ওটা কি কি বলে, কি ছিল তোমার মাথায় যেটা নেই এখন আর? ও মা, মাথায় ছবিতে সেলফি তোলাতে গেছি, ছবি দেখে বলছে নেই।
নেই চুল নেই, যা কি হবে,
কি নেই তো বলতে পারছে না, প্রথমে বলছে নেই।
যা নেই কি নেই চুল, যা।
বুবলাইকে আরেকবার ফাইনালি ন্যাড়া করে দিলাম। এটা যে স্ট্রিমারটা একদম জিরো দিয়ে করে দেওয়া, ঠিক আছে। ভেবেই রেখেছিলাম ওকে আরেকবার ন্যাড়া করাবো, তো স্কুলে ভর্তি হয়ে গেলে তার করা যাবে না, ওই জন্য এই এখনই একটু করে নিলাম। আর স্কুলে ভর্তি আর ন্যাড়া করবো না, মানে চুল আর ছোটো করবো না, এবার এই যে চুলটা বড় হবে আস্তে আস্তে একটু বড়ই করবো, ঠিক আছে। তো আপাতত এরকম থাক, কেননা 3 বছর এখনও হয়নি, তার মধ্যে দুবার হয়ে গেল ন্যাড়া, ঠিক আছে।
আচ্ছা চুলগুলো নিয়ে আস।
বুবলাইকে যে ন্যাড়া করা হয়েছে এইটা তো ওর বাবা জানে না, ঠিক আছে। আমি জানি না এসে দেখার পর কী রিয়াকশান দেবে। তো যদিও আমি বলবো যে আমি এটা মানে আমি যেটা ভেবে ওকে ন্যাড়াটা করতে দিয়েছি সেটাই বলবো, যে ওর চুলটা একটু ভালো হবে, ঠিক আছে।
চুল যথেষ্ট, বুবলাইয়ের চুলের ভলিউম এমনিতেই ভালো, হ্যাঁ, তাও ও না মাথা মুছতে দেয় না একদম, ঠিক আছে? মাথা মুছলেই খুব কাঁদছে, কাঁদে আর কি। এবার অন্য সময় কী হয়, আমি সুস্থ থাকলে ধরে বেঁধে মুছে দিই, হ্যাঁ, এবার এখন তো আমি সুস্থ নেই, মানে মা বাবা বোন কেউ মাথা মোছাতে গেলে পাগলের মতন করে, ঠিক আছে? এবার চুলটা বড় থাকলে তো মোছাতেও হবে, ওর কাশিও হয়ে যাচ্ছে যে কারণে। এবার সৌন্দর্যের থেকেও সুস্থতাটার দিকে বেশি নজর দিতে হবে আমাকে। আর যখন একটু বড় হবে তখন চুলটা তো দরকার, মানে যদি আমি ওর খুব বেশি বড় হওয়ার পর্যন্ত অপেক্ষা করবো না, চুলটা একটু লম্বাই করবো। আমি একটু ঠিক হইনি, মানে ওর এই চুলটা লম্বা হতে হতে ফিজিক্যালি আমিও অনেকটা ঠিকঠাক হয়ে যাব, মানে শরীরটা অনেকটা সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমি তখন ওকে মানে ওর চুল মোছা, ওকে স্নান টান করানো, ভালো করে ওকে শ্যাম্পু করে দেওয়া, এগুলো সবই আমি করতে পারবো, আর কোনো অসুবিধা হবে না। যে কারণে মা চুলটা ছোটোই করছিল, ন্যাড়া করছিল না। আমি বললাম ছোটো যখন করছো তাহলে একবার একটু ন্যাড়াই করে দাও, ঠিক আছে? হ্যাঁ, আর তো ন্যাড়া করবো না দুবার, এই একবার হয়েছে জন্মের সময়কার চুলটা যেটাতে ন্যাড়া হয়েছে, সেটা অনেক লম্বা চুল হয়ে গেছিলো, আর তারপর এই ন্যাড়া হওয়ার সিন আর বুবলাইয়ের নেই, রইলো না, এবার থেকে এরকমই থাকবে। তো ওই আর কি। বাবা এসে দেখি কি বলে, আশা করছি প্রতিদেব বুঝবে, ঠিক আছে, যে মানে কেন আমি ওকে ন্যাড়া করেছি। আর মোড়া দিয়ে দিয়ে আমার ছেলে পাগলা হয়ে যাচ্ছে। ঢোলকবাবু যখন নার্সিংহোমে হয়েছে, তো ওকে তখন এই ন্যাপিগুলো দেখতে পাচ্ছ, একদম পরিষ্কার একটা সাদা কাপড় মার দেওয়া মা পাঠিয়েছিল, ঠিক আছে? মানে মার দেওয়া বলতে বেশ মানে ফ্যান দিয়ে কেচেছে আর পুরো মানে সুন্দর বেশ হয়ে গেছে। ওটা খালি ওকে পরাচ্ছে আর বলছে এই যে দেখো ধুতির মতন হয়ে থাকে পরলে এই ন্যাপিগুলো। তা বলছে যে হসপিটালে যিনি পিসি, যে পিসি ছিল আর কি আমার ওয়ার্ডে, বলছে যে হ্যাঁ তুমি এটা পরো, তোমাকে এটা তো পরতে হবে, তুই ব্রাহ্মণের ছেলে, তোমাকে পুজো করতে হবে, ধুতি পরো ধুতি পরো। এত হাসি পাচ্ছিল। আর তখন আরও ছোট্ট ছিল তো, মানে এক মাসে তো একটু তো বড় হয়েছে। আজকে ঢোলকবাবুর মানে 30 দিন বয়স হলো, ঠিক আছে? ডেট অনুযায়ী এখন এক মাস হয়নি, কিন্তু 30 দিন হয়ে গেছে। তা যাই হোক, হ্যাঁ, বলছে যেরকম তুমি ধুতি পরো ধুতি পরো। মানে এক একটা দিন চলে যাচ্ছে খুব, মানে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি যাচ্ছে। আমার এবার মনে হচ্ছে যেন, ঠিক আছে, আমার প্রেগনেন্সিটাও, সেকেন্ড প্রেগনেন্সিটা আমার কোত্থেকে কেটে গেল আমি বুঝতে পারিনি। যেখানে আমার ফার্স্ট প্রেগনেন্সিটার কথা মানে আমার মনে পড়লে মনে হয় যে অনেক দিন অনেক দিন, সেখানে আমার দ্বিতীয় প্রেগনেন্সিটা মনে হয় খুব তাড়াতাড়ি কেটে গেছে। আর মানে এক একটা দিন চলে যাচ্ছে, আমি যদি প্রত্যেকটা দিনকে মানে বেঁধে রাখতে পারতাম, মানে কী বলবো তোমাদেরকে, মানে একদম মানে স্মৃতির পাতায় জল জল করবে এরকমভাবে রাখতে পারতাম, আমার যেন আরও ভালো লাগতো। যদিও চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে যতটুকু রেখে দেওয়া যায়। মানে বিশেষ করে ওই যে ফিলিংসটা বুবলাই বা পুচকু যখন আমার মধ্যে থাকা অবস্থায় মুভ করতো, মা মানে মা হওয়ার সবচেয়ে সুন্দর ফিলিংসের শুরু বোধহয় ওখানটাতেই, ঠিক আছে, যে একটা প্রাণ আমার মধ্যে বেড়ে উঠছে এবং তার উপস্থিতিটা আমি অনুভব করতে পারছি।
আর অদ্ভুত, আর সবচেয়ে আরও সুন্দর ফিলিংস হচ্ছে যখন রাত্রিবেলা দু চোখ যেই এরকম করছি প্যাঁ করে পাশ থেকে উঠছে। তো যাই হোক, আমার মম্পাই এই সময়টা একটু বেশি কাঁদতো আমার যতদূর মনে পড়ছে। এই টাইমটা মম্পাই আরেকটু বেশি কাঁদতো, দিনের বেলাও কাঁদতো। ও ঢোলকবাবু দিনের বেলা অতটা কাঁদে না, কিন্তু আজকে একটু কেঁদেছে, কোলে কোলে থাকতে চাইছে। এই যে দেখতেই পাচ্ছ। বাবা, না না না, ঘুমা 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 ঘুমা। আর এই এখন করবে না আর কবে করবে বলো? আজ থেকে আমার মম্পাইকে কি মম্পাই আর এখন কীরকমভাবে কোলের মধ্যে বুকের মধ্যে শুয়ে থাকে? এই তো 2.5 বছরেই ওর অভ্যাস বদলে গেছে। ও আর কদিন পর শোবে না, যতদিন বুকের মধ্যে থাকছে না। মম্পাই বুকে থাকা পছন্দ করে এখনও, বুকের মধ্যে থাকবে, ওর বাবার বুকের ওপর উঠে শোবে। ওর বাবার স্পেশালি, মানে আমার অতটা উঠে বুকের মধ্যে উঠে শুতে চায় না, বাবার চায়। ঘুম থেকে উঠলে আমার কোলে ওঠা, একটু আদর খাওয়া। মম্পাই আদর খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, ও ভালো কথা, তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে তুতুল সুইটস আজকে স্কুলে গিয়ে কাঁদেনি, ঠিক আছে, খুবই হাসতে হাসতে ঢুকে গেছে স্কুলে। ও তোমাদেরকে এটা বলেওছি, সকালবেলা বলেছি, এটা ভুলে গেছিলাম। তো যাই হোক, কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো, আজকে প্রতিদেব আসবে মনে হয়, ছুটির দিনটা এলো না, যদিও খেলা ছিল। লাস্ট কিছু পরস্পর রবিবার একদমই মানে ওর সাথে টাইম স্পেন্ড করতে পারলাম না। আর এখন ওর অফিস থেকে আসতে অনেকটা লেট হয়ে যায়, তো যে কারণে অফিস থেকে আসার পরেও আর কথা বলার তেমন একটা সময় বা মানে সুযোগ মেলে না, ফিরছেও না মানে, আর রবিবারগুলো একদম ব্লক থাকছে। চলো আসছি। আমি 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 ওই যে বাবার মাথায় হাত, পুরো মাথায় হাত দেখে বাবা ও বলছে, মা এসে বলছে না, মা নেই নেই।
কেন মাম্পাই, তোমার মাথায় চুলগুলো কোথায় গেল?
এমনি কেঁদে কেঁদে পাগল হচ্ছে, যতবার এদের সামনে দাঁড়াচ্ছে ততবার কাঁদছে।
হ্যাঁ, কোথায় গেল? নেই। কে কাটলো
কে কেটেছে চুল? কে কেটে দিয়েছে বলো?
চুলটা? কে কেটে দিল?
বলছে কাকাই।
যাই হোক, ঢোলকবাবুকে শোয়ানো হয়ে গেছে। আর ঢোলককে শোয়ানোর সময় আমরা যে কথাটা ভাবি সেটা হচ্ছে কী করে ওকে কোলের মতন ফিল দেওয়া যায়, কেননা ও কোলে থাকতে যেহেতু খুব ভালোবাসে। আর আজকে যেহেতু পতিদেব এসছে, ওই ঘরে মেয়েকে নিয়ে শুয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। তো তুতুল সুইটসের প্রথম স্কুল যাওয়ার কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো বোন আমার সাথে শেয়ার করেছে। আর এই ভিডিওগুলোর সাথে আমি কোনো ব্যাকগ্রাউন্ড ভয়েস অ্যাড করলাম না, রিয়েল ভয়েসটাই রাখলাম, যাতে তোমাদের সাথে আরও সুন্দর করে শেয়ার করতে পারি। তো চলো সেই মুহূর্তগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
এই তো এসে গেছে, এসে গেছে, এসে গেছে, হ্যাঁ এসে গেছে। চলো। কোনটা? চুলটা দেখছি। চলো। এটা আমার হাতে থাক, এটা খুব দরকারি।
Good morning.
Good morning করবো। কি মজা! কি মজা! মা, মা আছে তো মা, চলো। কত বন্ধু পাবে, কত খেলতে পারবে আজকে। চলো ওকে দাও সাহেব।
लिया स्टैंड
বোতলটা সাহেব, বোতলটা ওর।
বোতল ধরো, এই ছবি তুলবে।
কি
ছবি তুলবে?
আচ্ছা সাহেব ছেড়ে দাও। সাহেব leave it. Tata tata tata.
अच्छा, फॉर्म मुझे एक बार फिर से चाहिए होगा, हाँ, क्योंकि उस पर कुछ गलती हो गया। हाँ।